নমস্কার বন্ধুরা, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বছরের লাস্ট ডেট, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার অগ্রিম। কালকেই হয়ে যাবে আমাদের 2024, আজকেই শেষ, কালকেই 2025-এ পড়তে চলেছে। তো নতুন এনার্জির সঙ্গে, নতুন উচ্ছ্বাসের সঙ্গে, নতুন বিলিভের সঙ্গে এগিয়ে চলুন। খুব মানে এই যে নেক্সট যে বছরটা আসছে খুব ভালো কাটুক, এটাই চাইবো ইউনিভার্সের কাছে। তো কালেকটিভ এনার্জি দেখবো আজকে, কালেকটিভই দেখি। তো আজকে যে এনার্জিটা চেক করব, যে এই লাস্টের বছরের লাস্টের দিনে আপনার যে মনের মানুষ আছে তার কি ফিলিংস আপনার জন্য, তার কি ফিলিংস কিছু চেঞ্জ হলো, বা সে কি নতুন কিছু ভাবছে যে নতুন বছর আসছে, নতুন কিছু আমাকে করতে হবে রিলেশনটা নিয়ে, সেটা কি ভাবছে আদৌ, না সেই পুরনো পন্থী পুরনো জিনিস নিয়েই পড়ে আছে। তো রিডিংটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে নারী পুরুষ, same sex relation, married, unmarried, extra marital, committed, single সবাই। ওকে, যাদের মনের ভেতর কোনো মনের মানুষ আছে তারাই দেখুন। একবারে সিঙ্গেল যাদের মনে কেউ নেই তারা দেখলে লাভ হবে না, কারণ সেটা এই রিডিংটা আসছে না সেই ব্যক্তিটা। তো ফার্স্ট অফ অল আমি দেখবো আপনার এনার্জিটা, আপনি এই মুহূর্তে কী ভাবছেন। ওকে, তো অন্য কার্ড দিয়ে দেখি, এই কার্ডটা দিয়ে দেখি। আপনার এনার্জিটাকে পিক করব, বছরের লাস্টে আপনি কেমন আছেন সেটা দেখব, বা কি ভাবছেন সেটা দেখব। রিডিংটা জেনারেল রিডিং বারবার বলে দিচ্ছি, তাও আমি কিছু এখানে নেব। ওকে, তো এইগুলোর মধ্যে হতে পারে আপনার বা আপনার পার্টনারের নাম কিছু থাকতে পারে। তো সবাইকার সম্ভব হবে না, কিছু কিছু নিয়ে নিচ্ছি যাদের দেখুন এম দিয়ে হতে পারে আপনার নাম মিতা, মৌমিতা, মৌলি, তাপস, তন্ময়, আর দিয়ে হতে পারে রানী, জেড দিয়ে হতে পারে জেওয়া, এইচ দিয়ে হতে পারে হাসান। ওকে, তো দেখে নিই আরও। বি দিয়ে হতে পারে বাণী, বনি, ডি দিয়ে হতে পারে দীপক, এ দিয়ে হতে পারে অ্যানি, অভি। ওকে, তো নাম কিছু এলো বলে দিলাম। বাকি এই যে মানে এগুলো ছাড়াও দেখতে পারেন সবাই, এটা জাস্ট কিছু কিছু স্পেসিফিক এলো দেখে নিলাম। সব রাশির মানুষই দেখতে পারে, ঠিক আছে? তো আপনার এনার্জিটা আমরা দেখব। আমি আমি <laughs> আমরা কোথায়, আমি দেখছি। তো চলুন দেখে নিই কী হচ্ছে আপনার এনার্জিতে, কি চলছে আপনার এনার্জি এই মুহূর্তে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি হায়ারোফেন্ট, হাই প্রিস্টেস এনার্জি, প্রচণ্ডভাবে চুপ হয়ে গেছেন এখন। এইসব কাপটা উল্টো এসছে, তো আজকে একটু উল্টোই নিই, আজকে মনে হলো একটু উল্টো নিই।
আমি বিশেষ করে উল্টো নিই না, রিভার্স কার্ড নিই না, কারণ আমার মনে হয় কার্ডের মধ্যে অর্ধেকের বেশি হয়তো নেগেটিভ, অর্ধেকের বেশি না হলেও 25% তো নেগেটিভই আছে, তো নেগেটিভ কার্ড আর নিয়ে নেগেটিভ। তো দেখুন, যেটা দেখতে পাচ্ছি আপনি খুব বেশি এই মুহূর্তে ট্রেডিশনাল হয়ে যাচ্ছেন, যেটা হয়তো ওপেন আপ আপনি খুব বেশি একটা টাইমে আপনার পার্টনারের জন্য হয়েছিলেন, মানে পার্টনারকে পাওয়ার জন্য বা পার্টনারের পিছনে এত চেস করেছিলেন। আপনি যদি একজন মেয়ে হন, মানে আপনার যে বাউন্ডারি, একটা মেয়ের বাউন্ডারি, ট্রেডিশনাল জিনিসটা আপনার মধ্যে কুটকুটে ভরা আছে, বাট এই পার্টনারের প্রতি এত অ্যাট্রাকশন ফিল করেছিলেন যে আপনি আপনার সীমা হয়তো লঙ্ঘন করেছিলেন। আপনি নিজে হয়তো তাকে প্রপোজ করা, তার পিছনে দৌড়ানো, তাকে মানানো, তাকে নানানভাবে গিফট দিয়ে তাকে নিজের কাছে পাওয়ার জন্য খুব বেশি হয়ে পড়েছিলেন। তো সেই জিনিসটা, আপনার বাউন্ডারি জিনিসটা এই মুহূর্তে হতে পারে আপনি শিখছেন হেলদি বাউন্ডারি সেট, নিজের বাউন্ডারি, নিজের আগের যে স্বরূপটা যেটা আপনি ছিলেন শান্ত শিষ্ট, কোনো মানে ব্লেম নেই, কিছু নেই, নিজের মধ্যে থাকা, নিজের মধ্যে খুশি, পিস এনার্জি, সেটা আপনি শিখছেন। আর অনেকে দেখতে পাচ্ছি ম্যারেজের জন্য হয়তো রিলেশন, মানে কেউ আসছে আপনার লাইফে, বা আপনার লাইফে ঘর থেকে ম্যারেজ বা সেগুলো দেখা হচ্ছে। হায়ার প্রিস্টেস, আপনি প্রচণ্ড ডিপ ডাউন পার্টনারকে তো মিস তো করছেন, ডিপ ডাউন নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, নিজের ইনটিউশন, নিজের আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছেন। এই মুহূর্তে আপনার সঙ্গে ঘটছেটা কি? কারণ এই মুহূর্তে নতুন বিগিনিং চান, চান সেটা না, চান, ভালোভাবেই চান, বাট নতুন বিগিনিং মানে আপনার পার্টনার সেই যে আপনার কাছে আসবে আবার সেই চলে যাবে, সেই জিনিসটা চান না আপনি। প্রিন্সেস অফ ওয়ান্ডস, খুব বেশি আপনি মানে একটা কৌতূহল তো মনের মধ্যে হচ্ছে যে পার্টনার কি করছে না করছে, কোনো ডিসিশন নিল কিনা, তার অ্যাওয়েকনিং হচ্ছে কিনা, সে বুঝতে পারছে কিনা, রিয়েলাইজেশন করছে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো আপনার মনের মধ্যে চলছে। আরেকটা আমি দেখতে পাচ্ছি আপনি খুব নিজের লাইফে হটকারিতা করে ফেলেছেন পার্টনারের সঙ্গে, এই পার্টনার সঙ্গেই আপনি হটকারিতা করে ফেলেছেন, মানে হুটহাট ডিসিশন নেওয়া, নিজের সেলফ রেসপেক্টকে না দেখে সবসময় তাকে করে দেওয়া, সেলফ লাভে নিজের অনিচ্ছা সত্ত্বেও তার জন্য করে ফেলা বারবার, তো অনেক কিছু জিনিস এখানে করে ফেলেছেন, সেটা উনি বুঝতে পারছেন যে আপনার মধ্যে হটকারিতা খুব বেশি আছে অনেকের ক্ষেত্রেই এই পার্টনারের জন্য। এমনি আপনি হয়তো খুব কাম কুল টাইপের, বাট এই পার্টনারের জন্য আপনি নিজেকে আটকাতে পারেন না কখনোই। তো বারবার হয়তো উনি দেখেছেন, বারবার আপনি চলে গেছেন, ঠিক আছে। তো এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই মুহূর্তে একটা স্যারেন্ডার লেভেলে আছেন, ক্ল্যারিটি আপনি চাইছেন, ইউনিভার্স আপনাকে অনেক কিছু ক্ল্যারিটি দিচ্ছে, এই নতুন নতুন কিছু জিনিস আপনাকে দেখাচ্ছে এখানে, যে তোর হাতেই সব কিছু আছে, হয়তো তুই হয়তো বুঝতে পারছিস না, বাট আপনি এখানে স্যারেন্ডার মোডে খুব বেশি আছেন।
ঠিক আছে? আর ফাইভ অফ সোর্স, আপনি আপনার পার্টনারের জন্য এক্সট্রিম লেভেলে করেছেন, বাট আপনার পার্টনার আপনাকে শুধু কনফিউজ, অ্যাকসেপ্টেন্স না দেয়া, কোল্ডনেস রাখা, কোল্ডনেসে একটা কষ্ট দেওয়া, পেন দেওয়া, মানে এক্সট্রিমলি লেভেলে আপনি যে করে গেছেন, করে গেছেন, করে গেছেন, দিয়ে গেছেন তাকে, ইন রিটার্ন কিছু পাননি, শুধু ব্লেম। সেইভাবে যে ভালোবাসাটা যেটা আপনি চেয়েছিলেন সেইভাবে, বা দেখুন আপনি আপনার পার্টনারের পিছনে চেস তো করেছেন, কিসের জন্য চেস করেছেন? টাইমের জন্য, তার অ্যাকসেপ্টেন্সের জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য, তার একটা মানে সময় পাওয়ার জন্য, মানে মেন কথা ভালোবাসার জন্য আপনি চেস করেছেন। বাট এই মুহূর্তে আপনি হয়তো খুব বেশি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আছেন। আর আপনার যে এই যে জিনিসগুলো আপনি করেছিলেন, বা অনেকে এখানে আমি দেখতে পাচ্ছি ইনারকও অনেকে অনেক 20 থেকে 22 থেকে নিজের লাইফে করছেন। আপনারা এখানে বাংলা ট্যারো নতুন অনেকে দেখছেন, অনেকে অনেক পুরনো মানে 19 থেকে ট্যারো রিডিং দেখে যাচ্ছেন, এখনও দেখে যাচ্ছেন তারা। ইনারক এগুলো হয়তো শুনে শুনে করার চেষ্টা করছেন, বাট ইনারকটা এই জন্য করছেন হয়তো যে পার্টনারকে কী করে পাবো, পার্টনারকে পাবো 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 পাবো, এই এনার্জির জন্য, তাকে পাওয়ার জন্য হয়তো সব কিছু আপনি দিয়ে বসে ফেলেছেন, এই মুহূর্তে আপনার হাতে কিছুই নেই। তো ফার্স্ট অফ অল বলি যে পার্টনারকে পাবো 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 এনার্জিটা থেকে হাঁটুন আগে, ঠিক আছে? লাভ একটা মিউচুয়াল জিনিস, মিউচুয়াল পাওয়ার জিনিস না, বা জিদ ধরে জিদে বসে সব কিছু নিজের শেষ করে দেওয়া, এটার নাম লাভ নয়। আগে সেলফ লাভ করুন, আগে বুঝতে শিখুন, আপনি আগে নিজে স্থির হন, ঠিক আছে? নিজেকে আগে সামলান, নিজে যে আপনার যে ডিস্টর্টেড হয়ে গেছেন, ভিতরে যে আপনার এমনি হয়তো সামনে ঠিক আছেন, বাট ভিতরে যে আপনার মন কাঁদছে, যে একটা ভালোবাসার জন্য ক্রেভিং করছে, আগে নিজেকে নিজের ভালোবাসাটা ফিরিয়ে দিন, নিজের যে অর্ডারটা নিজেকে ফিরিয়ে দিন। হয়তো আপনি অনেক কিছু লস করে ফেলেছেন এই পার্টনারের সঙ্গে থাকতে, নিজের মান সম্মান, নিজের সেলফ রেসপেক্ট, নিজের কাছে নিজে হয়তো দোষী হয়ে গেছে, নিজের প্রতি নিজের হয়তো রাগ হয়ে গেছে, সেইগুলো আগে হিল করুন, সেইগুলো আগে নিজেকে নিজেকে সেই জিনিসগুলো ফিরিয়ে আনার চেষ্টা করুন ধীরে ধীরে। একবারে হবে না, একদিনেই আপনি ইনার ওয়ার্ক করতে বসলেন, অনেকেই দেখেছি একদিন দুদিন হয়ে গেল বাস আমি ইনার ওয়ার্ক করে একদম পুরো জেনে গেছি ব্যাস হয়ে গেল, না একদিনে হয় না, কিন্তু এটা অনেক টাইম লাগবে। ম্যাজিশিয়ান, আপনি চাইছেন আপনার পার্টনার ফিরে আসতে, ঠিকভাবে ফিরে আসতে, ওকে? তো <coughs> কুইন অফ কাপ এখানে এসছে, প্রচণ্ড ভালোবাসেন, অ্যাকচুয়ালি এক্সট্রিমলি লেভেলে ওনাকে ভালোবাসেন, খুব বেশি ভালোবাসেন, বাট এই মুহূর্তে একটু কোল্ড সিচুয়েশনে আছেন। কোল্ড সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। আপনার পার্টনার চাইছেন আপনি যে আপনার পার্টনার আপনাকে, আপনি যেটা ডিজার্ভ করেন সেটা দিন, অ্যান্ড আপনি মানে আপনাকে কনফেস করুক, ওনার যে মনের ভিতর চলছে যে জিনিসগুলো সেগুলো কনফেস করুক। ওকে, তো এইটা যদি আপনার এনার্জি হয়, জানি না কার সঙ্গে ম্যাচ করলো আজকের এনার্জিটা, তাহলে আপনার পার্টনারের জন্য এনার্জিটা আপনারা দেখতে পারেন, কন্টিনিউ করতে পারেন। আমার আদার্স ভিডিও যেগুলো আছে এই চ্যানেলেই, ওই ভিডিওসগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন যারা এই চ্যানেলে নতুন আছেন তারা। আর পুরনো তো যারা আছেন তারা তো আমার 3-4টে চ্যানেল আছে জানেনই, তার মধ্যে আমি দুটো চ্যানেলে কাজ করছি, এটা আর হিল কুইন বলে চ্যানেল যেটা আছে। ওকে, তো ওই চ্যানেলটা শর্ট ভিডিও যারা চান না একদম মিনি রিডিংগুলো, মিনি শর্ট, শর্ট মানে তো শর্ট ওই 30 সেকেন্ডে, ওটা না, মিনি রিডিং 5 মিনিট আর 10 মিনিট 8 মিনিটের হিল কুইন চ্যানেলটাকে আপনারা গিয়ে সাবস্ক্রাইব করুন। ডেলি দিতে পারবো কিনা সেটা বলতে পারছি না, বাট মাঝে মাঝে দেবো, ঠিক আছে? ডেলি চেষ্টা করছি এখন। তো ওই চ্যানেলটা আপনারা শর্ট 5 মিনিট 10 মিনিটের রিডিং পেয়ে যাবেন, বাট এইটাতে বড় রিডিংই আমি করব। তার মনের ভিতর কি চলছে লাস্টের দিন, বছরের লাস্টের দিন তার মনের ভিতরে কি চলছে আপনার জন্য, কি চলছে আপনার জন্য, চলুন দেখি কি চলছে আপনার জন্য। ইয়ারিং, ট্রাস্ট, ওকে, মাইন্ড, প্রচণ্ডভাবে মাইন্ডে উনি ট্র্যাপে পড়ে আছেন এই মুহূর্তে। আমি সবগুলো ক্ল্যারিফিকেশন নেব এখনই। ওকে, এই কার্ডটা প্রায় আছে। ওকে, তো প্রথমেই দেখি অ্যালোননেস এসছে। তো এই মুহূর্তে যে ওনার সিচুয়েশনটা হারমিটের মতো সিচুয়েশন হয়ে গেছে, মানে এই মুহূর্তে উনি প্রচণ্ডভাবে একাকিত্বতা। উনি যদি ম্যারিডও হন, উনি সিঙ্গেল লাইফ লিড করছেন। ফার্স্ট অফ অল বলি, উনি হয়তো রেসপন্সিবিলিটি দিয়ে নিচ্ছে ওয়াইফ বা হাজব্যান্ডের, বাচ্চাদের, বাট নিজের মানসিকতা দিক থেকে খুব বেশি একা, খুব বেশি অ্যালোন, খুব বেশি কোল্ডনেস, খুব বেশি অন্ধকার একটা অ্যাওয়েকনিংয়ের হতে পারে, অ্যাওয়েকনিং চলছে ওনার, dark night of the soul হতে পারে, বা খুব বেশি অন্ধকার। কারণ উনি না মাইন্ডের দিকে খুব বেশি এই রিলেশনটা জাজ করেছিল। রিলেশনটা মাইন্ড মানে আপনি যেমন ইমোশনালি লাভের জন্য ছুটেছিলেন, উনি হয়তো রিলেশনটা খুব বেশি মাইন্ড দিক থেকে, মানে মানে আপনি ইমোশনাল দিক থেকে এত কোডিপেন্ডেন্স হয়ে গেছিলেন, উনাকে পাওয়ার জন্য আপনি সব কিছু করেছিলেন, উনাকে পাওয়ার একটা জিদ হয়ে গেছিলো আপনার, এখনও জিদ আছে, ওনাকে পাওয়া, ওনার সঙ্গে সংসার করা, ওনার সঙ্গে লং টার্ম এখনও জিদটা আছে বলে, বাট হয়তো কিছু কিছু জিনিস বুঝতে পারছেন যে আপনার অত জিদটাও ভালো ছিল না, যেখানে আপনার এনার্জি এত লস হয়ে গেছে, আপনি আলটিমেট কিছুই পেলেন না। তো এইটা অনেকেরই রিয়েলাইজেশন মোড এই যে শনির বছরে অনেকেই পেয়ে গেছে যে আমার এত করাটাও উচিত ছিল না, পাগলের মতো আমি একদম সাইকো হয়ে তাকে তার পিছনে চেস করা, তার জন্য সমস্ত কিছু করা, সবসময় অ্যাভেলেবেল থাকা, যখন মর্জি ডাকলো আমি চলে গেলাম, সেই জিনিসগুলো আমার একদম করা ঠিক হয়নি। অনেকের এই জিনিসগুলো আপনাদের মধ্যে হচ্ছে। ওকে, আপনি ইমোশনাল লাভের জন্য পুরো ছুটেছিলেন, আর উনি কি মাইন্ড মতো লজিক্যাল প্র্যাকটিক্যাল পুরো মাইন্ডের দিক থেকে পুরো মানে ছিল, ইমোশনালটা খুব খুব বেশি ইউজ উনি করেনি, মাইন্ডটাকে ইউজ করেছেন। এবারে মাইন্ডের ট্র্যাপে উনি ফেসে গেছেন যে কী করে বসেছি আমি এখানে। আপনি তো গ্রো করছেন, আপনি চেস করলেও আপনি কিন্তু ইনোসেন্ট, আপনি কোনো মতলব নিয়ে বা কোনো কিছু বিরাট মতলব বা কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে কিছু করেননি, আপনি কিন্তু খুব পিওর সোল ইনোসেন্ট। সেই জন্য ভগবান আপনার কিন্তু গ্রোথ দিচ্ছে। আপনি নিজের লাইফেও এখনও যদি স্ট্রাগল করছেন, আপনার খুব জলদি শেয়ারিংয়ে কার্ড এসে খুব জলদি আপনার লাইফে গ্রোথ আসতে চলেছে। 25-এ দেখবেন আপনি নিজের লাইফে একটু অ্যাকশন নিন, দেখবেন ইউনিভার্স আপনাকে হাজারটা একটা পা এগান 10টা পা ইউনিভার্সে দেবে। তো গ্রোথ তো হচ্ছে, হতে পারে আপনার স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে বা মানি গ্রোথ হচ্ছে বা বডি গ্রোথ হচ্ছে, যে কোনো জিনিস আপনি গ্রোথ বা অরা একটা আলাদাই পবিত্র জায়গায় আছে, সেটা উনি বুঝতে পারছেন যে আপনার তো অনেক গ্রোথ হচ্ছে। আলটিমেট উনি একা আছেন, উনি যে মাইন্ড গেম করা বা মাইন্ডের থেকে আপনার সঙ্গে মাইন্ডটাকে বেশি ইউজ করা, প্র্যাকটিক্যাল ওভার প্র্যাকটিক্যাল হয়ে মানে বেশি ইউজ করে ফেলেছেন, তো আলটিমেট উনি কিন্তু এখন মানে একটা নেগেটিভিটির মধ্যে জর্জরিত হয়ে আছে। এখন ইউনিভার্সকে ট্রাস্ট করা ছাড়া কিছু উপায় নেই। এখন এই মুহূর্তে ধৈর্য নিয়ে বসে আছেন উনি, মিসিং পিস আপনি যে নেই উনার লাইফে সেটার অভাব উনি বুঝতে পারছেন, এইটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। অভাব, যে অভাবটা হয়তো আপনি সবসময় অ্যাভেলেবেল, সব সময় তো অ্যাভেলেবেল ছিলেন, যখনই আসছে 10 মাস পরেও অ্যাভেলেবেল থাকছেন, 3 মাস পরে আসছেন তখন অ্যাভেলেবেল থাকছেন, একদম সবসময় ওনাকে যা চেয়েছে তাই দিয়েছেন। তো সেই জিনিসটা উনি এই মুহূর্তে বুঝতে পারছেন যে আপনি কত করেছেন। যদি থার্ড পার্টি সিচুয়েশন এনেছিলেন, উনি থার্ড পার্টির সঙ্গে কম্পেয়ার করছেন যে থার্ড পার্টি কেমন আর আপনি কেমন। আর যদি থার্ড পার্টি কিছু আনেননি, নিজেই এখন বুঝতে পারছেন যে আপনি কেমন উনি কেমন, ঠিক আছে, দুজনের মধ্যে কম্পেয়ার করছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে দেখব কি চলছে লাইফের মধ্যে, কি সিচুয়েশন চলছে, হোয়াটসঅ্যাপ টি থেকে দেখবো অ্যান্ড ইমোশনাল থেকেও দেখবো, সবগুলো থেকেই দেখার চেষ্টা করবো একটু একটু করে, তাহলে ভালোভাবে আমরা বুঝতে পারবো বছরের শেষে ওনার লাইফে অ্যাকচুয়ালি চলছে কি, লাইফে বা এমনি মিউচুয়াল এনার্জি বা যে কোনো যা এনার্জি আসে চলছে কি সেটা দেখবো।
ওকে, এতগুলো কার্ড তো নেওয়া যাবে না, প্রচুর কার্ড নিয়ে চলে এলো। ওকে, টকিং সিট, কার্ডগুলো আমি ক্ল্যারিফাই নেব, সবগুলো ক্ল্যারিফাই করবো। ওকে, উনি প্লে আউট। ওকে, ঠিক, ওকে, তো এগুলো আমরা ক্ল্যারিফাই এখন নেব। কি লেখা আছে? টকিং সিটটা কেন এসছে ইউনিভার্স? অবসেসিভ লাভার হতে পারে একটা টাইমে আপনি প্রচণ্ডভাবে অবসেশন দেখিয়েছিলেন ওনার পিছনে, ঠিক আছে, যেটা হয়তো এখন আপনার মনে হচ্ছে যে আপনি কি করে বসেছেন, এত অবসেশন দেখিয়েছেন কেন, আপনি তো আপনার নিজের মধ্যেই ছিলেন না। তো সেই জিনিসগুলো অনেকেরই এখানে রিয়েলাইজেশন হচ্ছে, উনিও বুঝতে পারছেন যে আপনি অ্যাকচুয়ালি কত কিছু করেছেন। টকিং সেটটা কেন? ওকে, তো এখানে একটাই সাইকেল আপনাদের বারবার হয়ে যাচ্ছে, সেই জন্য টকিং, মানে একটাই জিনিস শত ভুল ভাল আপনারা মিসআন্ডারস্ট্যান্ড করেন বা একটাই সাইকেল বারবার হতে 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 খুব বেশি উন্ডেড হয়ে গেছেন, ঠিক আছে, সেটা এখানে দেখতে পাচ্ছি। বা উল্টাপাল্টা বলা, মানে নিজের মেন মেন কথাগুলো না বলে উল্টাপাল্টা কথাগুলোকে বাড়িয়ে তোলা, এই জিনিস এখানে আনইন্টারেস্টেড আছে। তো দেখিনি কেন আনইন্টারেস্টেড আছে এখানে। ওকে, তো এই মুহূর্তে হতে পারে উনি বারবার জাগল করে করে আসছেন, সেটা আপনি আনইন্টারেস্টেড দেখাচ্ছেন, মানে ইন্টারেস্টেড নন আপনি, তো সেটা এখানে মানে এখন সিচুয়েশনের মধ্যে চলছে। আর এটা দেখি কী জন্য কোথাও না কোথাও আপনার রাগটা উনি অনুভব করছেন যে আপনি খুব বেশি রেগে আছেন, ওনার সব ডাটি ডাটি জিনিসগুলো বারবার একই জিনিস একই সিট বারবার করছে, একই ভুল বারবার করছে, সেটা উনি বুঝতে পারছেন যে আপনি আর মেনে নেবেন না। আর কোথাও না কোথাও সেই অবসেসিভ যে লাভারের যে এনার্জিটা ছিল সেটা থেকে আপনি বেরিয়ে গেছেন। এখন আপনাকে পাওয়া ওনার খুব কঠিন ব্যাপার লাগছে। অ্যান্ড প্লে আউটটা কিসের জন্য? প্লে আউটটা হচ্ছে যে উনি আর মানে সেই আপনার মনের সঙ্গে আর খেলতে পারছেন না, ওনাকে এই মুহূর্তে কোনো বড় ডিসিশন নিতে হবে, নাহলে এই খেলা থেকে মানে এই লাভের খেলা থেকে ওনাকে বেরিয়ে যেতে হবে, কোনো বড় ডিসিশন নিতেই হবে। অ্যান্ড টিপের কার্ডটা কেন এসছে? ওকে, টিপের কার্ডটা এসছে বারবার উনি হটকারিতা করেছেন আপনার সঙ্গে, বারবার আপনাকে আপনার মন নিয়ে খেলা করেছে, বারবার মন নিয়ে চুরি করা করেছে, সেই জিনিসটা একদম ঠিক না। যখন মর্জি এলো যখন মর্জি চলে গেল, সেই জিনিসটা একদমই ঠিক না, সেটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে। অ্যান্ড ট্রু ইমোশন থেকে দেখি কি আসছে। ট্রু ইমোশনাল থেকে কি আসছে?
ট্র্যাপ, মানসিকভাবে ট্র্যাপে আছে। কার্মিক, আপনাদের মধ্যে কার্মিক কোন টাই আছে। সাইকো বারবার দেখাচ্ছে এখানে, অবসেসড। এই মুহূর্তে উনি অবসেসড হয়ে গেছেন। এতদিন আপনি অবসেস গিরি করেছেন, পুরো অবসেস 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 করেছেন, এখন উনি অবসেসড হয়েছেন, সাইকো হয়ে গেছেন পুরো। আর হচ্ছে ক্রেজি হয়ে যাচ্ছেন আপনাকে পাওয়ার জন্য। কোনো কার্মিক টাই আপনাদের খতম হচ্ছে। হতে পারে আপনার এক্সের এনার্জি আপনার মধ্যে ছিল, সেটা আপনার থেকে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন ট্রমাগুলো কোথার থেকে আসছে। না হলে আপনার পার্টনার যদি আপনার সঙ্গে কার্মিক হয়, তো কোনো টাই কার্মিক যদি কিছু ছিল আপনাদের মধ্যে, সেই কার্মিকটা আবার খতম হচ্ছে আপনাদের মধ্যে। ম্যারেজ এখানে হতে পারে আপনার দুজন একে মানে অন্য কারোর সঙ্গে ম্যারিড হতে পারেন, একটা ম্যারিটাল হতে পারে বা একে অপরের সঙ্গে ম্যারিড হতে পারেন। অ্যান্ড হতে পারে উড বি, মানে হতে পারে ভবিষ্যতে আপনারা দুজন একে অপরের সঙ্গে বিয়ে। কিছু সিক্রেট আছে আপনার পার্টনারের যেটা আপনাকে বলছেন আপনার পার্টনার। ওকে, সেলফ লাভ এখানে ইউনিভার্স আপনাকে বলছে সেলফ লাভ। এটা এই কার্ডগুলো হচ্ছে সমস্ত কিছু, এখানে অনেক কিছুই আছে। একটা হচ্ছে পার্টনারের এনার্জিও দেয়, কখনো ডিভাইন আপনাকে কিছু বলতে চায়। ওকে, তেমন না যে সেলফ লাভটা উনি আপনাকে বলছে সেলফ লাভ করুন, তা না, এটা ডিভাইন আপনাকে বলছে আপনি সেলফ লাভ করুন। অ্যান্ড ডিভাইন ফ্যামিনাইন এখানে আছে, তো ডিভাইন ফ্যামিনাইন এখানে আপনি হতে পারেন ডিভাইন ফ্যামিনাইন। হ্যাপি সিঙ্গেল, আপনি এই মুহূর্তে হয়তো যে সিঙ্গেল লাইফ লিড করছেন, হ্যাপি আছেন। অ্যান্ড লাভ হেট স্টোরি হতে পারে আপনাদের মধ্যে এই মুহূর্তে, লাভ হেট স্টোরি, লাভও প্রচণ্ড পরিমাণে আছে, এক্সট্রিমলি লেভেলের লাভ আছে, আবার রাগও হয়তো এই পার্টনারের প্রতি প্রচণ্ড পরিমাণে রাগও আছে। তো লাভ হেট স্টোরি হয়ে গেছে এখানে। টু লেট, আপনার পার্টনার হতে পারে মনে হচ্ছে too late. Mirroring, oh my god, এখানে অনেকেই টুইন ফ্লেম জার্নিতে আছেন, তো মিরারিং করছেন, ঠিক আছে। মিরারিংয়ের এখানে খুব বেশি এখানে দেখতে পাচ্ছি এফেক্টটা, মিরারিং করছেন আপনারা। তো মিরার এক্সারসাইজ করুন আপনারা। ওকে, আপনার পার্টনার কি দেখাতে চাইছে সেটা দেখুন, না হলে খুব মুশকিল হয়ে যাবে। মিরারিং যে জিনিসটা আছে সেটা করুন, মানে মিরার এক্সারসাইজটা। কোথায় কোথায় আপনাকে মিরার করছেন উনি। কারেন্ট এনার্জি দেখি বছরের লাস্টে কি কারেন্ট এনার্জি ওনার, তারপরে অ্যাকশন দেখে ছেড়ে দেবো, বেশি বড় করবো না আজকে। Okay, nine of pentacles, চ্যারিয়েটের কার্ড। তো যেটা দেখতে পাচ্ছি উনি আর সিঙ্গেল লাইফ লিড করতে পারছেন না, মানে উনিও যদি সিঙ্গেল আছেন এই মুহূর্তে, উনি চাইছেন যে আপনাকে ভালোবাসার অফার দিতে। অ্যান্ড আগে হয়তো খুব বেশি আপনাদের মধ্যে এই ভালোবাসা নিয়ে খুব বেশি লড়াই ঝগড়া হয়েছে, কে কাকে ভালোবাসে বা কেউ ভালোবাসে না, ট্রাস্ট ইস্যু, নানান রকম জিনিস নিয়ে হয়তো আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছে। সেই জিনিসটা, হ্যাঁ, লড়াই ঝগড়া এখানে আমি দেখতে পাচ্ছি, লড়াই ঝগড়া প্যাশন নিয়ে বা মানে এমনি হয়তো রাগ নিয়ে, ইগো নিয়ে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সেটা হাঁটিয়ে আপনার পার্টনার চাইছে যে এই মুহূর্তে যে প্যাশনলেস হয়ে গেছে, আপনাদের মধ্যে কোনো প্যাশনই নেই, রাগটা খুব বেশি দুজনের মধ্যে ফ্লো করছে, বিশেষ করে আপনার হতে পারে রাগ ও হেট এগুলো হচ্ছে। তো উনি চাইছেন আবার নতুন করে আপনার সঙ্গে বিগিনিং, প্যাশনেটভাবে বিগিনিং, ইমোশনালি আপনাকে নাইট অফ কাপ আছে, ইমোশনাল, যে ইমোশনালটা হয়তো আপনার মধ্যে এই মুহূর্তে নেই, ইমোশনালভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে, আপনাকে মানাতে। কারণ উনিও এই যে আপনাদের মধ্যে ফাইভ অফ কাপের এনার্জি তো উনি বরদাস্ত করতে পারছেন না, এই যে ভেঙে গেছে, এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হতে পারে, যে একটা কেমন যেন একটা মুরঝিয়ে গেছে রিলেশনটা, সেটা না, আবার উনি গ্রোথ চায়, আবার হ্যাপিনেস চায়, আবার পজিটিভিটি চায়, আবার মানে সুকুন পিস চায়। তো এই জন্য হয়তো নিজেই আপনার পার্টনার এখানে এফর্ট লাগাবেন, এই নতুন বছরে লাগাবেন। দেখুন না 1 তারিখে কালকে কি করে মেসেজ কল করতে পারে আপনাদের, কারণ এখানে তো দেখতে পাচ্ছি উনি থাক মানে ভালো লাগছে না ওনার, এই যে একা এরকম ভালো লাগছে না। আপনি যে নিজের লাইফে নিজেই মানে নিজের লাইফে আছেন, নিজের লাইফে মানে নিজেই নিজের লাইফে হ্যাপি আছেন বা যে যে অবস্থাতে আছেন সেটা অবস্থা ভালো লাগছে না। উনি চাইছেন যে আপনি ওনাকে আবার একসেপ্ট করে নিন, আপনি আবার আগের মতো, বারবার রিডিংয়ে ডেলি আসে, আপনি আবার আগের মতো হয়ে যান ইমোশনাল। বাট রিডিংয়ে আসছে বলে সেটা হবে না, আপনি আপনার দেখবেন দিকটা, আপনাকে যদি খুব বেশি বিরক্ত মানে খুব বেশি টর্চার করেছে মানসিকভাবে, তো আগের মতো হওয়ার দরকার নেই, যেটা এখন নতুন রূপ, নতুন রূপটাকেই ইয়ে করুন, ঠিক আছে। উনি এটা বুঝতে পারছেন যে দেখুন হ্যারোপেন্টের কার্ডটা আবার এসছে, যে আপনাকে কোনো ঠোস কিছু দিতে হবে, মানে কোনো শক্তপোক্তা কোনো কিছু কমিটমেন্ট, লয়ালিটি বা রিলেশনটা স্টেবিলিটি, পিস দিতেই হবে, নেক্সট লেভেল এখানে দিতে হবে ভাই, না হলে আপনি ওনাকে অ্যাকসেপ্টই করবেন। এটা উনি বুঝতে পারছেন, আপনাকে বোঝাবার দরকার নেই। আপনি যদি বারবার কমিটমেন্ট কমিটমেন্ট বলেন, কমিটমেন্ট চাওয়ারই দরকার নেই, উনি নিজে দিবেন এখানে। অ্যান্ড পেজ অফ প্যাশন আবার আপনার সঙ্গে প্যাশনেট এনার্জিতে আবার ফিরে আসতে চায়। এই লড়াই ঝগড়া যেটা হচ্ছে, সেই লড়াই ঝগড়া, মানসিক সাইলেন্ট একটা লড়াই ঝগড়া হচ্ছে, সেই লড়াই ঝগড়াটা আবার ঠিক করতে চায়। এই সম্পর্কটা আবার মানে ফিউচার, আপনার সঙ্গে ফিউচার, একসঙ্গে কাজ, একসঙ্গে একটা লং টার্ম কানেকশানে আবার আসতে চান। সিক্স অফ কাপ প্রচণ্ডভাবে মিস করছেন আজকের ডেটে। আজকের ডেটে হয়তো আপনারা আগের বছর হয়তো ঘুরতে গেছিলেন, সেই জিনিসগুলো ওনার মধ্যে আবার আসছে যে ইস কী সুন্দর ঘুরতে গেছিলাম, এখন কেমন হয়ে গেছে রিলেশনটা, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। তো নেক্সট নেক্সট উনি কী করবেন এটা দেখব, নেক্সট অ্যাকশন কী করবেন। ছোট্ট রিডিং বানালাম আজকে, আর মানে শরীর ভাল লাগছে না যে বড় রিডিং করার এনার্জি পাচ্ছি না একদমই। নেক্সট তিনি, ওকে, তো নেক্সট মনের ভিতরে যদি ফিয়ার ছিল সেই ফিয়ারটা হাঁটাবেন। অ্যান্ড ডেট একটা বড় ট্রান্সফরমেশনের পর আপনাকে কিন্তু এখানে টেন অফ কাপ, এই টেন অফ কয়েনের এনার্জি, মানে আপনাকে আপনি যেটা চাইছেন সেটা আগে ওনার মন থেকে কিছু ফিয়ার, যদি কোনো ফিয়ার ছিল বা কোনো কিছু মাইন্ডের মধ্যে ছিল, সেগুলো নিয়ে আগে হাঁটাবেন, তারপরে ট্রান্সফরমেশন একটা বড় হবে, তারপরে গিয়েই হতে পারে এখানে টাইম লাগতে পারে, আপনার কাছে এক সপ্তাহের ভিতরেই কল মেসেজ আসতে পারে, বাট আপনি যে জিনিসটা চাইছেন সেটা এক বছর টাইম লাগতে পারে। আরও উনি 2026-এ আপনাকে কমিটমেন্ট দিতে পারে। কমিটমেন্টে যদি বলছেন, আর যদি নর্মাল মিউচুয়াল রিলেশন যদি বলছেন, তাহলে এটা আপনার মোটামুটি ধরে রাখুন এক সপ্তাহের মধ্যে থেকে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যারা নিতে চান হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। আর পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল। আজকের জন্য এতটাই, thank you.